19 মে 2022 ভারতের পাঞ্জাবের গায়ক সিধু মুসেওয়ালার মৃত্যুতে থমকে যায় সারা ভারত, যার খবর শুধু ভারত নয়, সারা বিশ্বেই হয়ে ওঠে ব্রেকিং নিউজ। তার এই হত্যাকাণ্ডটি সংগঠনের জন্য সাজানো হয়েছিল একটি নীল নকশা, কিন্তু যিনি এই নীল নকশা প্রণয়ন করেন তিনি কিনা বসেছিলেন ভারতের সবচেয়ে সুরক্ষিত জেলের ভিতরে। জেলের ভিতর থেকেই তিনি কন্ট্রোল করেন পুরো একটি গ্যাং, পরিচালনা করেন নানান অনৈতিক কর্মকাণ্ড, এমনকি প্রায়ই হত্যার হুমকি দেন বলিউডের সুপারস্টার সালমান খানকে। আজ কথা বলবো সেই গ্যাংস্টারকে নিয়েই, যার ঝুলিতে রয়েছে শখানেক বেআইনি কর্মকাণ্ড, তারপরেও যিনি কিনা ভারতের অনেক তরুণের কাছে ইউথ আইকন এবং বাকিদের কাছে কুখ্যাত গ্যাংস্টার। কথা বলবো লরেন্স বিষ্ণোইকে নিয়ে। লরেন্স বিষ্ণোই নামটা আপনি গত দু-এক বছরে একবার হলেও শুনে থাকবেন, কিন্তু কে এই লরেন্স বিষ্ণোই? আপনি যদি ইন্টারনেটে তার নাম লিখে সার্চ দেন তাহলে আপনি দেখবেন সে একজন গ্যাংস্টার, একজন ওয়ান্টেড ক্রিমিনাল এবং বিষ্ণোই গ্যাংয়ের লিডার। তবে ভারতীয়দের দৃষ্টিভঙ্গি থেকে দেখলে লরেন্স বিষ্ণোইয়ের আরও একটি পরিচয় রয়েছে, তা হলো একজন দেশপ্রেমী। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব কে এই লরেন্স বিষ্ণোই, সে কি একজন গ্যাংস্টার, ক্রিমিনাল নাকি একজন দেশপ্রেমী। লরেন্স বিষ্ণোই ভারতের বিষ্ণোই গোত্রের একজন। বিষ্ণোইরা পরিচিত তাদের পরিবেশের প্রতি ভালোবাসা এবং পশু পাখি ও গাছপালা পূজা করার জন্য। তাদের কাছে পরিবেশের সব কিছুই পূজনীয়। লরেন্স বিষ্ণোইয়ের মতে তারা হাজার হাজার বছর ধরে গাছপালা ও পশু পাখি রক্ষা করে আসছে এবং তারা এটি মৃত্যুর আগ পর্যন্ত করবে। এর মধ্যে লরেন্স বিষ্ণোই বিশেষ করে প্রাণীদের প্রতি অনুরাগী। যখন তিনি জেলে ছিলেন তখন নেওয়া তার একটি ইন্টারভিউয়ে তিনি বলেছিলেন, যখন তিনি জেল থেকে বের হবেন তখন তিনি গরুদের সেবা করতে চান। কালো হরিণ শিকারের বিরুদ্ধে লরেন্স বিষ্ণোই সবসময় কথা বলেছেন, এজন্য তাকে আইনি জটিলতার সম্মুখীনও হতে হয়েছে। বিষ্ণোই গোত্রের কাছে কালো হরিণ খুবই পবিত্র এবং পূজনীয় একটি প্রাণী। এই ব্যাপারে ভিডিওতে সামনে আরও আলোচনা করা হবে, দেখতে থাকুন। এত সব ভালো গুণ থাকার পরেও লরেন্স বিষ্ণোইয়ের ক্রিমিনাল দিক কিন্তু উপেক্ষা করার মতো নয়। চাঁদাবাজি, গুম ও খুনের একাধিক মামলায় লরেন্স বিষ্ণোই ওয়ান্টেড ছিলেন। লরেন্স বিষ্ণোই একজন কুখ্যাত সন্ত্রাস, যে বহুকাল ধরে পুলিশ থেকে পালিয়ে বেরিয়েছে। তার রীতিমতো একটি গ্যাং রয়েছে, যেটি অনেকের দুশ্চিন্তা ও ক্ষোভের কারণ, যার মধ্যে রয়েছে খালিস্তান আন্দোলনরত শিখরাও।
খালিস্তান আন্দোলনের সাথে লরেন্স বিষ্ণোইয়ের সম্পর্ক নিয়ে আলোচনা করার আগে খালিস্তান আন্দোলন নিয়ে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওটি দেখে আসতে পারেন, তাহলে সামনের কথাগুলো বুঝতে সুবিধা হবে। সংক্ষেপে বলতে গেলে এটি এমন একটি আন্দোলন যেখানে ভারতের পাঞ্জাব প্রদেশের শিখরা পাঞ্জাব অঞ্চলকে একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে দেখতে চায়। খালিস্তান আন্দোলনের একসময়ের নেতা ছিলেন রুলদা সিং। 2009 সালে রুলদা সিং খুন হলে খালিস্তান আন্দোলনরত শিখরা এই হত্যার জন্য লরেন্স বিষ্ণোই এবং তার গ্যাংকে দোষারোপ করে। তবে লরেন্স বিষ্ণোই এবং তার গ্যাং এই অভিযোগ সবসময় অস্বীকার করে আসছে। খালিস্তান আন্দোলনরত শিখরা এবং লরেন্স বিষ্ণোই ও তার গ্যাংয়ের ভিতর শুধু এই ব্যাপার নিয়েই যে ঝামেলা তা কিন্তু নয়। যেখানে একদিকে খালিস্তান আন্দোলনের মূল লক্ষ্য হল ভারতকে ভাগ করে পাঞ্জাব প্রদেশকে একটি স্বাধীন দেশ হিসেবে প্রতিষ্ঠা করা, লরেন্স বিষ্ণোই সেখানে একজন প্রো ন্যাশনালিস্ট। সে কখনোই ভারতকে বিভক্ত হতে দিতে চায় না। কিছু বছর পূর্বে রিলিজ হয় ডিরেক্টর সঞ্জয় লীলা ভানসালি দ্বারা প্রযোজিত মুভি পদ্মাবত। রিলিজের পূর্বেই লরেন্সের গ্যাং ধারণা করে বসে যে এই মুভিতে তাদের ইতিহাস, রাজারানী এমনকি ধর্মের অবমাননা করা হয়েছে। মুভিটির শুটিং যখন রাজস্থানে হচ্ছিল তখন মুভির ডিরেক্টর সঞ্জয় লীলা ভানসালি হামলার শিকার হন এবং এই হামলার পিছনে দায়ী ছিল স্বয়ং লরেন্স গ্যাং। এরকম বহু রাহাজানির পিছনে লরেন্স গ্যাংয়ের হাত রয়েছে। এবার আসা যাক সিধু মুসেওয়ালার হত্যাকাণ্ডের দিকে। পাঞ্জাবি সিঙ্গার সিধু মুসেওয়ালার হত্যার পিছনে লরেন্স বিষ্ণোইয়ের গ্যাং জড়িত ছিল, যা তারা স্বীকারও করে নিয়েছে। এ ঘটনার পর গ্যাংয়ের অনেক মেম্বারকে আটক করা হয়। তবে এই হত্যাকাণ্ডটির পিছনে উদ্দেশ্য কী ছিল? সংক্ষেপে বলতে গেলে সিধু মুসেওয়ালা একজন পাঞ্জাবি সিঙ্গার ছিলেন এবং সচরাচর তাকে দেখা যেত খালিস্তান মুভমেন্টের সমর্থন করতে। সিধু মুসেওয়ালার নিজেরও একটি গ্যাং ছিল এবং এই দুই গ্যাংয়ের ভিতর প্রায়ই গ্যাং ওয়ার লেগে থাকত। এসব কারণেই মূলত এক পর্যায়ে লরেন্স বিষ্ণোইয়ের গ্যাংয়ের কাছে হত্যা হন সিধু মুসেওয়ালা। লরেন্স বিষ্ণোইয়ের কথা বললে সালমান খানের কথা তো বলাই লাগবে। এই দুজনের নাম যেন একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। প্রায়ই লরেন্স গ্যাং থেকে সালমান খানকে হত্যার হুমকি দেওয়া হয় এবং এটি চলছে অনেক বছর ধরেই। দুই পক্ষের মধ্যে চলমান এই সমস্যার শুরু হয় 1998 সালে। এ সময় সালমান খান হাম সাথ সাথ হ্যায় মুভির শুটিংয়ের জন্য রাজস্থানে অবস্থান করছিলেন।
শুটিংয়ের ফাঁকে একদিন সালমান খান, সাইফ আলী খান এবং অন্য কিছু কো-অ্যাক্টর রাজস্থানের জঙ্গলে ঘুরতে বের হন। অভিযোগ করা হয় যে এ সময় এক পর্যায়ে সালমান তার বন্দুক দিয়ে একটি কালো হরিণের শিকার করেন, যা সালমান বরাবরই অস্বীকার করে আসছেন। বলে রাখা ভালো, কালো হরিণ বিষ্ণোই গোত্রের মানুষের কাছে পূজনীয় হওয়ার সাথে সাথে একটি বিলুপ্তপ্রায় হরিণের প্রজাতিও। ঘটনাটি যখন ঘটে তখন লরেন্স বিষ্ণোই অনেক ছোট ছিল। তবে বড় হয়ে যখন সে এই ব্যাপার সম্পর্কে জানতে পারে এবং নিজের গ্যাং গঠন করে, তখন থেকে সে সালমান খানকে হুমকি দিয়ে আসছে। এই কেসটি আদালতে বহুকাল চলে এবং 2018 সালে এসে অবশেষে সালমান খানকে 5 বছরের জেল এবং 10 লক্ষ টাকা জরিমানা করা হয়। সালমান খানকে জেলে নেওয়া হলেও কয়েকদিন পরেই জামিনে তিনি বের হয়ে আসেন এবং তারপর থেকে শুরু হয় সালমান খানকে হত্যার হুমকি দেওয়া। তবে লরেন্স বিষ্ণোই বলেন, যদি সালমান খান তাদের কাছে কালো হরিণ হত্যা করার জন্য পাবলিকলি ক্ষমা চায়, তাহলে তারা তাকে ক্ষমা করে দেবে এবং আর কখনো তার পিছনে লাগবে না। কিন্তু সালমান খান তো সালমান খানই, তিনি কিভাবে কারোর সামনে মাথা নত করতে পারেন? আজ পর্যন্ত সালমান ব্যাপারটা অস্বীকারই করে আসছেন। লরেন্স বিষ্ণোই তার এসব কর্মকাণ্ডের জন্য অনেকের কাছে ঘৃণিত হলেও ভারতের অনেকের কাছে তিনি কিন্তু এখনও পছন্দনীয়। প্রায় 700 গ্যাং মেম্বারের লিডার লরেন্স বিষ্ণোই বর্তমানে রয়েছেন ভারতের তিহার জেলে। তার বিরুদ্ধে রয়েছে প্রায় 2 ডজন মার্ডার এবং অপহরণের কেস। এখন শুধু সময় বলে দিবে ভবিষ্যতে তার জন্য কি রয়েছে।